ব্যবসায়ীদের চিৎকারে ভরা এক ব্যস্ত বাজারের মাঝে এক ধনী ব্যবসায়ী এক অদ্ভুত দৃশ্য লক্ষ্য করলেন। একজন বৃদ্ধ ঢিলাঢালা পোশাক পরে ভিড়ের মধ্যে দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। তার পাশে দুটি বিশাল কালো কালো কুকুর তার পেছন পেছন হাঁটছে, শান্ত, বাধ্য, একদম গম্ভীর। তাদের চোখ রাতের অন্ধকারে জ্বলন্ত আঙ্গারের মতো জ্বলছে। লোকেরা ফিসফিসিয়ে বলল এবং সে যাওয়ার সময় সবাই একপাশে সরে গেল। কেউ তার সাথে কথা বলতে সাহস করল না, যতক্ষণ না পর্যন্ত একজন কৌতূহল ব্যবসায়ী এগিয়ে এলো। আসসালামু আলাইকুম চাচা, ব্যবসায়ী বলল। ওয়ালাইকুম আসসালাম, বৃদ্ধ লোকটি উত্তর দিল। ব্যবসায়ী কুকুরের দিকে ইশারা করলেন, পশুগুলো তোমার পিছনে এমন আসছে যেন মনে হচ্ছে রাতের অন্ধকার মানুষের পিছু করছে। এগুলো কি তোমার পোষা কুকুর? ব্যবসায়ী জিজ্ঞেস করল। বুড়ো লোকটি গম্ভীরভাবে দীর্ঘ নিঃশ্বাস ফেলল এবং বলল, না, ওরা আমার ভাই। তোমার ভাই? ব্যবসায়ী চমকে গেল। হ্যাঁ, বুড়ো লোকটি বললেন, তারা এমনটা কিভাবে হলো সেটাও একটা দুঃখে ভরা কাহিনী। আর যদি তোমার মধ্যে ধৈর্য থাকে তাহলে আমি তোমাকেও নিশ্চয়ই বলবো। আর তাই বাজারের কোলাহলের মাঝে ব্যবসায়ী বুড়োর পাশে একটি গালিচায় বসে পড়ল এবং গল্প শুরু হলো। অনেকদিন আগে, বৃদ্ধ লোকটি শুরু করলো, আমি তিন ভাইয়ের মধ্যে একজন ছিলাম। আমাদের বাবা একজন সুনামি ব্যবসা ছিলেন, তিনি মারা গিয়েছিলেন এবং আমাদের প্রত্যেকের জন্য 1000 স্বর্ণমুদ্রা আর তার আশীর্বাদ রেখে গিয়েছিলেন। আমি সবচেয়ে ছোট, ছোট্ট একটা ব্যবসাতেই সন্তুষ্ট ছিলাম, কিন্তু আমার বড় ভাইরা আরও বেশি কিছু চাইতো। তারা বলল, পৃথিবী যখন ধন সম্পদে ভরা, তখন আমরা কেন এই ছোট্ট বাজারে আটকে থাকব? চলো আমরা দূর দেশে বাণিজ্য করি, তাহলে আমরা এর থেকেও বেশি ধনী হয়ে যাব। যদিও আমি তাদের সতর্ক করতে গিয়েছিলাম, আমি বললাম, ভাইরা, লোভ করো না, লোভ প্রায়ই মানুষকে অন্ধ করে দেয়। কিন্তু তারা আমার কথা শুনল না আর আমার ওপর হেসে বলল, তুই জীবনকে ভয় পাস, তাই এমনটা বলছিস। আমরা এই ছোট্ট বাজারে আটকে আমাদের জীবনকে নষ্ট করতে চাই না। আর এভাবেই তারা তাদের ভাগ্য নিয়ে চলে গেল আমাকে পিছনে ফেলে। এক বছর কেটে গেল আর আমার একটা ভাই ফিরে এলো, ছিন্ন ভিন্ন রোগা শরীর আর ফ্যাকাশে চোখ নিয়ে। তার জাহাজ ডুবে গিয়েছিল, তার সঙ্গীরাও ডুবে গেছিল এবং তার সব ধন সম্পদ হারিয়ে গিয়েছিল। আমি তার যত্ন নিলাম, তাকে খাবার, তাকে পোশাক, তাকে সান্ত্বনা দিলাম। কিন্তু আমার সাহায্যকে সে খুব তাড়াতাড়ি ভুলে দিল। সে আমার ছোট্ট ব্যবসার সাফল্য দেখে হিংসা করতে চালু করলো আর আমার সাথে খারাপ ভাষায় কথা বলতে শুরু করলো। কিন্তু সবের পরেও আমি তাকে মাফ করে দিলাম, কেননা সে আমার নিজের রক্ত, নিজের ভাই ছিল। আর এক বছর পর, বৃদ্ধ লোকটি বলতে লাগলেন, আমার দ্বিতীয় ভাই ফিরে আসে। তার গল্প প্রায় একই রকমের ছিল। সেও লোভ ও দুর্ভাগ্যের কারণে সব ধ্বংস করে ফেলেছিল। আমি তাকেও প্রথম ভাইয়ের মতো কাছে টেনে নিলাম আর আমার যা ছিল তা তিন ভাইয়ের মধ্যে ভাগ করে নিলাম। আর আমরা তিনজন একে অপরের পাশাপাশি দাঁড়িয়ে সবকিছু আবার প্রথম থেকে শুরু করলাম। কিন্তু শীঘ্রই হিংসা তাদের হৃদয়কে বিষাক্ত করে তুলল। তারা দেখল যে গ্রাহকরা আমার দোকানে বেশি আসছে, আমার দেখাশোনায় লাভ বাড়ছে, আর সেই জন্য এইভাবেই তারা নিজেদের মধ্যে ফিসফিস করা শুরু করলো।
এক রাতে যখন খাবারের দস্তরখানে আমরা সবাই বসেছিলাম, তারা বলল, ভাই, আসো আমরা একসাথে ভ্রমণ করি। তোমার কাছে জ্ঞান আছে আর আমাদের আছে শক্তি। বিদেশে ব্যবসা করে আমাদের উপার্জন আমরা দুগুণ তিনগুণ করতে পারবো। আমি প্রথমে তো মানতে চাইলাম না, কিন্তু তাদের অনুরোধ আমাকে নরম করে তুলল। আমি আমার জিনিসপত্র বিক্রি করলাম, আমার জিনিসপত্র প্রস্তুত করলাম আর তাদের সাথে যোগ দিলাম। আমরা একটি সুন্দর জাহাজে উঠে দূরদেশে যাত্রা শুরু করলাম। অনেক সপ্তাহ ধরে যাত্রা ভালোই চলল। আমি আবার আমার ভাইদের ওপর বিশ্বাস করতে শুরু করেছিলাম, কিন্তু তাদের হাসির নিচে থাকা বিশ্বাসঘাতকতাকে আমি দেখতে পাইনি। এক রাতে যখন চাঁদ ঢেউয়ের ওপর সোনালি আলো ফেলছিল, বুড়ো লোকটি তার চোখকে একটু দূরে সরিয়ে নিল এবং দুঃখের সাথে আবার বলতে শুরু করলেন, আমার ভাইরা আমার মাথায় আঘাত করলো এবং আমাকে অজ্ঞান করে দিয়ে আমার পা হাত বেঁধে দিল। তুই সবসময় বাবার প্রিয় ছিলি, একজন ফিসফিসিয়ে বলল। আর অন্যজন বলল, তুমি নিজের জন্য সবচেয়ে ভালো ব্যবসাটা রেখেছিলে আর আমাদেরকে খারাপটা দিয়েছিলে। ঠিক আছে, এখন তাহলে এই সমুদ্রই ঠিক করুক তোমার সাথে কি করতে হবে, আর তোমার সব সম্পত্তি আমাদের জন্য থাকবে। তারপর তারা আমাকে তুলে সমুদ্রের কালো জলে ফেলে দিল। সমুদ্র আমাকে সম্পূর্ণরূপে ডুবিয়ে দিচ্ছিল। আমি ডুবে গেলাম, আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল, যতক্ষণ না পর্যন্ত আমার হাত একটি মসৃণ জিনিসে আঘাত করলো, ভাঙা ক্যারেটের একটি তক্তা। আমি আমার সমস্ত শক্তি দিয়ে তার উপরে উঠলাম। ঘন্টার পর ঘন্টা আমি ভেসে গেলাম, যতক্ষণ না ভোর হয়ে গেল এবং আমি একটি অদ্ভুত দ্বীপে ভেসে গেলাম। বুড়ো লোকটি থেমে গেল। তার স্মৃতিগুলো তার ঠোঁটের মধ্যে কাঁপছিল। যখন আমি জেগে উঠলাম, আমি বেঁচে ছিলাম। দ্বীপে কোনো মানুষ আমি দেখতে পাইনি। সেখানে ছিল কেবল নীরবতা আর রূপালী ছাড়ে এক অদ্ভুত গাছ। আমি ততক্ষণ সেই দ্বীপে ঘুরে বেড়ালাম, যতক্ষণ না খিদের চোটে আমি একটি নদীর ধারে এসে অজ্ঞান হয়ে গেলাম। আমি যখন জেগে উঠলাম, একজন মহিলা আমার পাশে বসেছিল। তার চোখ চাঁদের আলোর মতো উজ্জ্বল ছিল। তার পোশাক সকালের কুয়াশার মতো ঝিকঝিক করছিল। তুমি এখন নিরাপদ, সে বলল। এই দ্বীপটি মানুষের কাছ থেকে লুকোনো আছে, কিন্তু আমিই তোমাকে এখানে এনেছি। সে ছিল একজন জাদুকরী, দয়ালু কিন্তু রহস্যে ভরা। সে আমাকে সুস্থ করে তুলল এবং যত্নের সাথে আমার সব কথা শুনল। তুমি বিশ্বাসঘাতকতার শিকার হয়েছ, কিন্তু ক্ষমাই একটা জ্ঞানী মানুষের জন্য আসল পরীক্ষা, সে আমায় বলল। আমি কয়েক মাস ধরে তার সাথেই ছিলাম এবং ধীরে ধীরে আমার মনের শান্তিকে ফিরে পেলাম। কিন্তু এক সন্ধ্যায় সে অস্থির হয়ে উঠল। আমাকে কিছুক্ষণের জন্য যেতে হবে, সে বলল, কিন্তু আমাকে কথা দাও, যতক্ষণ না আমি ফিরে আসছি তুমি এই দ্বীপ ছেড়ে যাবে না। আমিও তাকে কথা দিলাম, কিন্তু ভাগ্যকে মাত্র একটা কথা বা প্রতিশ্রুতি দিয়ে আটকানো যায় না। একদিন সকালে নদীর তীরে একটি জাহাজ দেখা দিল। আমি তাকে সংকেত দিলাম। ভেবেছিলাম এটা আমাদের স্বদেশের খবর নিয়ে আসবে, কিন্তু যখন জাহাজটি কাছে এলো, যেটি হবার না ছিল সেটাই হলো। আমি দেখলাম আমার দুই ভাই জাহাজের ওপর দাঁড়িয়ে আছে। তারা আমাকে জীবিত দেখে হাঁপাতে হাঁপাতে আনন্দের ভান করে আমাকে চিৎকার করে বলল, ভাই, তুমি বেঁচে আছো? আলহামদুলিল্লাহ, জাহাজে চড়ে আসো। আমি বোকা ভাবলাম তাহলে তারা তাদের নিজের ভুল বুঝতে পেরেছে।
কিন্তু যখন আমি জাহাজের ওপর পা রাখলাম, তারা আমাকে আবার ধরে ফেলল। এবার তুই তোর গল্প বলার জন্য বেঁচে থাকবি না, তারা বলল। কিন্তু তারা কিছু করার আগেই সমুদ্র অন্ধকার হয়ে গেল এবং একটি বজ্রপাতের আওয়াজ বাতাসে ভেসে গেল। জাদুকরী ঢেউ থেকে উঠে এলো এবং তার রাগ ঝড়ের মতো সমুদ্রকে তোলপাতাল করছিল। অকৃতজ্ঞ মানুষ, সে চিৎকার করে উঠল, তোরা একবার তোর রক্তকে বিশ্বাসঘাতকতা করেছিলে, আবার তোরা তাই করছিস। তোদের হৃদয় রাতের অন্ধকার চেয়েও অন্ধকার। তাই আজ থেকে তোদের মন যেমন, তোরাও তেমন হয়ে যা। জাহাজে বিদ্যুৎ চমকালো আর আমার ভাইরা চিৎকার করে উঠল। যখন তাদের আকৃতি মোচড় দিয়ে উঠল, হাড়গুলো নড়ে উঠল আর মাংসের আকার পরিবর্তন হলো, আর তারা আস্তে আস্তে দুটি বিশাল কালো কুকুরে পরিবর্তন হয়ে গেল। তোরা এইভাবেই সারা জীবন তোদের ভাইকে অনুসরণ করবি, যতক্ষণ না তোদের ভুলকে তোরা বুঝতে পারছিস, জাদুকর বলল। তারপর সে অদৃশ্য হয়ে গেল এবং সমুদ্র আস্তে আস্তে শান্ত হয়ে গেল। সেই দিন থেকে আমি এই কুকুরগুলোকে আমার পাশেই নিয়ে পৃথিবীতে হেঁটে চলছি। তারা নীরব, তবুও আমি তাদের চোখে মানুষের স্মৃতিকে দেখতে পাই। আমি দেখতে পাই তাদের দুঃখকে, আর আমি জানি যে তারা তাদের ভুলকে বুঝতে পেরেছে। আমরা যেখানেই যাই না কেন, আমি আমাদের গল্প বলি যাতে অন্যরা শিখতে পারে যে লোভ আত্মাকে অন্ধকার করে দেয় আর বিশ্বাসঘাতকতা প্রেমে বিষ ঢেলে দেয়। এই কুকুরগুলো আমার বোঝা এবং আমার শিক্ষক দুটোই। কখনো কখনো যখন চাঁদ ওঠে, আমি তাদের চোখের পানি দেখতে পাই এবং আমি জানি আমার ভাইয়েরা এখনও তাদের ভুল কাজের জন্য কাঁদে। হয়তো যখন সত্যিকারের অনুতাপ তাদের হৃদয়ে পূর্ণ হবে, তখন তাদের অভিশাপ শেষ হয়ে যাবে। কিন্তু ততদিন পর্যন্ত আমরা এইভাবেই চলতে থাকব। গল্পের শিক্ষা হলো, বিশ্বাসঘাতকতা কখনো শান্তি আনে না আর লোভী মানুষের শেষ কখনো ভালো হয় না। বন্ধুরা, আপনাদের গল্প যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই লাইক করে যাবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন।